Good morning everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আমার চ্যানেলের সব বন্ধুরা অনেক ভালো আছো। শুরু করছি আজকে একটি নতুন ব্লগ। আমি নতুন করে ব্লগ করেছিলাম, কিন্তু ওই ব্লগটা বলেছিলাম না, আর ওটা আপলোড হয়নি। তো ভাবলাম সেখান থেকে কিছু কিছু ভিডিও আপলোড করি। তো ওই দিনের ব্লগ এটা, যেদিন আমি ফুল ব্লগ করেছিলাম, ফুলটা দিচ্ছি না, কিছু কিছু দিচ্ছি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, বিছানাটা গোছালাম, আর সকালের যে বাসি কাজগুলা, মুখ ধোয়া, তারপর বাচ্চাদেরকে মুখ ধোয়ানো, ওগুলো তো দেখাই না, ওগুলো তো দেখানো যায় না। আরও অনেক কাজ থাকে যেগুলো দেখানো যায় না। তো সকাল সকাল উঠে আমি বিছানা গোছাচ্ছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। আর সকালে উঠে যদি বিছানায় না গুছাই, দেখা যায় পুরো ঘরটাই নোংরা হয়ে থাকে, পুরো ঘরটাই পরিষ্কার লাগে না, অপরিষ্কার লাগে বিছানা। আর আমার বাচ্চারা তো এই বিছানায় ঘুমায়, দেখা যায় ওরা যখন ঘুম থেকে উঠে ওদেরকে নিয়ে ও রুমে যাই, ওই রুমে খেলতে বসিয়ে দিই, তারপর আমি অন্য রুমে আসি, অন্য রুমটা গোছাই। আর দেখা যায় ওরা যখন এই রুমে থাকে তখন আমি অন্য রুমগুলো গুছিয়ে ফেলি। তো এইভাবেই ছোট বাচ্চা নিয়ে আমার দিন যাচ্ছে। যাই হোক, তারপরের দিনের ভিডিওটা, ওর বাবা চাল এবং মাসকাবারি বাজার করেছে। তো এই যে চালগুলো আমি ড্রামে ভরে নিচ্ছি। এখানে রয়েছে 25 কেজি পাইজম চাল, যেটা আমরা সবসময় খেয়ে থাকি। আর এখানে বাজছে 10:30, আর ওইদিকে আমি চুলাতে বসিয়েছি ডিম।
রান্না আছে লতি, এটা হচ্ছে বাবুর খিচুড়ি, আর এখানে আছে ডাল, আর এখানে আছে ভাত, দুই হাঁড়িতেই ভাত।
আর এইদিকে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে পেঁয়াজ, আলু এগুলো কেটে নিচ্ছি, কারণ আমি আলু দিয়ে ডিম রান্না করব। আর তাছাড়া তো দেখতেই পেলে আমার অনেক কিছুই রান্না আছে। তো ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করার পর ওটাকে আগে ভেজে নেব। আর ওইদিকে তো টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। আমার মতন কে কে এইভাবে ডিম খেতে পছন্দ করো তা অবশ্যই জানাবে। এই যে আমি এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি মশলার সাথে, এখন আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হলে তারপর হলুদ, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো দিয়ে টমেটো দিয়ে কষিয়ে নেব। তারপর হালকা করে পানি দিয়ে ডিমটা দিয়ে দেব। ব্যাস, হয়ে গেল রান্না। আর ওইদিকে আমার বাবা দুটা খেলা করছে, বড়টা এখনও খাবার খায়নি, ওকে রেডি করছি মুখ ধোয়াতে।
এই ভাত খাবি না?
এদিকে আপনাদের ভাইয়া মুরগি এনেছিল, ওগুলা কাটলাম। তারপর দেখলাম আকাশে অনেক মেঘ করেছে, আর এতদিন পর যে স্বস্তির বৃষ্টিটা সেটা এসেছে। আর এত বিজলি চমকাচ্ছে, শুনলাম এই বিজলি চমকানোতে প্রায় 6 জন মারা গিয়েছে, I mean ঠাডা পড়ে। তো যাই হোক, বজ্রপাতে অনেক মানুষ মারা যাচ্ছে, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ যে বিজলি চমকাচ্ছে, মানে বজ্রপাত হচ্ছে। এবং আমার ছেলে দুটাই ভয়ে দুপুরে তো ঘুমাইনি, এই সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছে, তারপর ওরা ঘুমিয়ে পড়েছে। বিশেষ করে বড়টা, ছোটটা এখনো তেমন কিছু বোঝে না।
ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছোটটা।
আল্লাহ হাফেজ।